আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোন বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন নিরপেক্ষ নির্বাচন হতে পারে না এবং তারা নিজেরাও আদৌ নির্বাচন দেবে এ ব্যাপারে আমরা যথেষ্ট সন্ধিয়ান নির্বাচনের নামে আজকে তাদের যে এ নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে আজকে বিচারের নামে ক্যাঙ্গার উপর বসিয়ে প্রহসন করছে এই ধারা আমরা গুড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে বাংলাদেশের আজ ফিফটি পার্সেন্টেরও বেশি ভোটার যে দলের সমর্থক এবং দিনে দিনে শেখ হাসিনার পক্ষে জনমত বাড়ছে সেই দলকে বাদ দিয়ে এদেশে ইনক্লুসিভ ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন